হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি আমি লক্ষ্মী, আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো নতুন একটা ব্লগ নিয়ে আজকে চলে আসছি, তো দেখতে থেকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা লগা নিয়ে চলে আসছি পেঁপে পাড়ার জন্য। তো মাছের ঝোল করবো, এর জন্য পেঁপে গাছের থেকে দুটো পেরে নিলাম, একটা পাততে গেছি তো দুটো পড়ে গেছে। তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি রান্না।
দেখ, 11টাই বেজছে।
আজকে রসুন ছাড়ানো হচ্ছে কেন এত? কি হবে আজকে?
আজকে দিদির বিয়ে হবে।
জামাই দেখা হয়ে গেছে? জামাইয়ের নাম কি? জামাইয়ের নাম কি? আমার জামাইয়ের নাম কি?
তেলে ভাজা নিমকি,
তেলে ভাজা নিমকি। আরে এত রসুন ছাড়িয়ে কি হবে আজকে?
চিকেন বিরিয়ানি।
তারপরে এই মাছগুলো দিয়ে আর আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করব মাছের ঝোল। তাজা তাজা ঝোল, তো একদম ঝোল ঝোলই রান্না করব, কারণ কি বেশি একটা মশলাপাতি দিয়ে রান্না করবো না, যা গরম দিচ্ছে না বেশি মশলাপাতি খাওয়াই যাচ্ছে না। তারপরে দেখো ভূমি বলছে মাংস খাবো, তো ভূমিকে একটু মাংসও রান্না করে দিয়েছি। দেখো খেয়ে বলছে সুপার হয়েছে, সুপার।
Very nice.
Super, very nice. আজকে তো শীত।
মাছের ঝোল করে নিয়েছি, তারপরে দেখো মাংস রান্না করছি। তো মাংস আজকে যা রান্না করেছি একদম সিম্পলভাবে, তো তাই খেয়েই ভূমি বলছে সুপার হয়েছে। দেখো একদম ঝোল, পাতলা ঝোল, মশলাপাতি কোনো বেশি দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। তো কালকে রাত্রিরের থেকে বলছে মা একটু মাংস রান্না করো, মা মাংস রান্না করো, তার জন্যই এখনও সকালবেলা দেখো মাছের ঝোল করে দিয়েছি। তারপরে এখন আবার মাংস, তারপরে মাংস রান্না করেছিলাম, মনে হলো কি রুগীদের মানে মাংস রান্না করেছি। তো যাই হোক করেছি, মশলাপাতি তেল মশলা কম দিয়ে রান্না করেছি মাংসটা, বেশি একটা ঝাল কিছুই দেইনি। তো সেটা খেয়েই ভূমি বলছে খুব সুন্দর হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে সব কাজ সেরে বাসনপত্র মেজে তারপরে চলে আসছি আবার ঘরটাকে একটু গুছানোর জন্য। তো দেখো ঘরটাকে মানে গুছায় মাঝে মাঝেই গুছানো হয়, তারপরেও একটু দেখবে একটু পরিষ্কার থাকলে পরে না নিজেরও ভালো লাগে। ঘর বাড়িটা যদি একটু গোছানো থাকে নিজেরও ভালো লাগে, বা একজন যদি আসে ঘর বাড়ি দেখলে পরে। আর আমাদের তো এক ঘরের ভিতরেই সব কিছু রান্না খাওয়া তো থাকা সব কিছুই এক ঘরের ভিতরে। তো শাশুড়ি মা থাকে, আমার দুই মেয়ে আছে, আমরা দুইজন, তো পাঁচজন মানুষ এক ঘরের মধ্যে থাকি। তারপরে আত্মীয় স্বজন যায় যেই আসে না কেন সবাই আমার কাছেই আছে, মানে আসে এখানে এসেই সব কিছু আমারই করতে হয়। তো ঘর মর গুছিয়ে রাখলে পরে একটু ভালোই দেখতে লাগে, নিজেরও ভালো লাগে যে সবাই সবসময় আসে, তো দেখলে পরে সবাই ভাববে যে কী সুন্দর গোছানো থাকে, মানে নিজের মনের ভিতরেই আমার খুব ভালো লাগে। তারপরে দেখো সব কিছু ওই যে কাপ বাটি মাটি সব ছিল, তো এদিক দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে তো তারপরে এদিকে দোকানে কাজ করতে হয়, এদিকে তোমার রান্না বান্না করতে হয়। তারপরে দোকানে সবসময় লোকজন আসে, তো হয় না গোছানো, সবসময় আমার গোছানো হয় না, তাও মাঝে মাঝে চেষ্টা করি যে পয় পরিষ্কার করে রাখলে পরে তো নোংরা তো আর সবসময় নোংরার মধ্যে তো আর থাকা যায় না বলো। তো তার জন্য আমি একটু গুছিয়ে নিচ্ছি, ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। তো মাঝে মাঝেই গুছানো হয়, এমন না যে গুছানো হয় না, বা তো রেগুলার না পারলে পরেও মাঝে মাঝে গুছিয়ে রাখি, একটু রাখার চেষ্টা করি পয় পরিষ্কার করে। কারণ কি নোংরা জিনিসটার মধ্যে তো থাকা সবারই মানে শরীর খারাপ করার মানে ই থাকে, তো সবসময় তো আর হয় না, তো মাঝে মাঝেই করে রাখি, পয় পরিষ্কার করার চেষ্টা করি। তো ঘর বাড়ি দেখবে পয় পরিষ্কার থাকলে পরে নিজেরও ভালো লাগে, আর শরীর যতটা নাকি অসুস্থ লাগবে, ঘর জামা কাপড় তো সব কিছু গুছানো যদি থাকে না, দেখবে নিজেরও মানে মনের ভিতরে ভালো লাগে। আর একজন আসেও যদি দেখে যে মনের মধ্যে নিজেরও ভালো লাগে যে আমার বাড়িতেও আসলো, এসে আমার ঘরটা গোছানো রয়েছে, মানে নিজের মনেও শান্তি লাগে, খুব শান্তি লাগে। তো আমি এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি, নেওয়ার পরে ভালো করে মুছে নিচ্ছি, কারণ কি ন্যাকড়া, ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এগুলো ধুলো হয়ে যায়, রাস্তায় এত গাড়ি ঘোড়া চলে না আমাদের এখান দিয়ে, তো ধুলো ধুলো হয়ে যায়। তারপরে দেখো এই যে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নেওয়ার পরে কত সুন্দর লাগছে জায়গাটাকে। তো অল্প জায়গার মধ্যে রান্না করতে হয়, রান্না তো বেশি একটা গ্যাসে করি না, তাও মানে যেইটুকু টাইম করি তো একটু পয় পরিষ্কার করে রাখলে পরে জিনিসটা ভালো দেখা যায়। তারপরে বাইরের মানে ওই রান্নার ওইখানে গুছিয়ে তো চলে আসছি ঘরের বিছানাটা ঠিক করার জন্য। তো বিছানার চাদর এগুলো একটু ময়লা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। তারপরে তোষকটার থেকে বালি এগুলো মানে ঝেড়ে নিচ্ছে ঝাঁটা দিয়ে। পয় পরিষ্কার করে থাকলে পরে দেখবে রোগ ব্যাধিও কম হয়, আর যদি নোংরার মধ্যে থাকবে দেখবে রোগেও ছাড়ে না। তো এর জন্য একটু পয় পরিষ্কার করে থাকা ভালো সবার পক্ষে। আর ঘর বাড়ি যদি গুছানো থাকে না, নিজেরও কতটাই ভালো লাগে, অনেকটাই শান্তি লাগে, মনে হয় কি একদম শান্তির জায়গায় চলে আসছি। আর নোংরা এলোমেলো থাকলে পরে আমার তো মাথার ভিতরে মনে হয় রাগ লেগে যায়। দোকান ঘরে কাজ করতে হয়, আবার ঘরে এসে যদি দেখি বিছানাপত্র এলোমেলো, তো খুব রাগ লেগে যায়। তো মেয়েদের সঙ্গে ঝগড়া অশান্তি শুরু করে দেই। তো ওরা তো আর অত পারে না, ছোট মানুষ বেশি একটা পারে না, তাও চেষ্টা করে। তো আমার ওদের গুছানো পছন্দ হয় না, তো নিজেই আমি চেষ্টা করি যে গুছানোর জন্য। তো যেটুকু পারছি গুছিয়ে রাখছি। তারপরে গোছানো হয়ে গেলে পরে তো আরও কাজ আছে, ঘরটা গুছাতে আসলে পরে অনেকটা টাইম লেগে যায়। তো একটা জায়গা তো নাই যে জামা কাপড় গোছানো রয়েছে, এলোমেলো সব হয়ে আছে, জামা কাপড় এলোমেলো হয়েছে। টেবিলের এখানে দেখো, টিভির এখানটায় কী নোংরা হয়ে আছে, কোনো সময়ের জন্য ওরা গুছাবেই না, তো আমারই গুছাতে হবে। তো এর জন্য দেখো টিভিটাও ভালো করে একটু মুছে নিচ্ছি। এগুলো আগে রেগুলারই গোছাতাম, তো এখন আর রেগুলার গোছানো হয় না, কারণ কি বাইরেও তো কাজ করতে হয়, বাইরে দোকানে কাজ করতে হয়, দোকান আছে আমার দুটো। তো তোমাদের দাদাভাইয়ের দোকানেও হেল্পারি করতে হয়, আমার দোকানেও হেল্পারি করতে হয়, তারপরে রান্না বাড়া, ছাগল পাগল সব কিছু নিয়ে মানে আমার সংসার। তারপরে বয়স্ক একটা মহিলা, মানে শাশুড়ির বয়স হয়ে গেছে, উনি তো কিছুই করতে পারে না, ওনার সব কিছু করিয়ে দিতে হয়।
তো এই আছে সংসার চলছে। ছোটো মেয়েরাও তো ছোটো, এখনও এত বড় হয়নি যে ওরাই সব কিছু করে নিতে পারবে। তারপরে জামা কাপড় গুছিয়ে, তো এই জামা কাপড়গুলো আবার হয়েছে বেশি হয়েছে, তো এইগুলো আবার কি করব, রেখে দেবো। আজকে আর ধোবো না, এখন সন্ধ্যা প্রায় লেগে গেছে, এর জন্য জামা কাপড়গুলো আর ধোবো না, ধুলে পরেও শুকাবে না, এর জন্য জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, তো কালকে ধুয়ে দেবো। তারপরে দেখো আমার গোছানো হয়ে গেছে, তো এখন ঝাড় দিয়ে নোংরাগুলোকে ফেলে দিচ্ছি। তো প্রায় সন্ধ্যায় লেগে গেছে ঘর গোছাতে গোছাতে, কতটাই টাইম লাগে। তো তারপরে গরম, তো গরমের জন্য আর কোনো কাজই করতে পারছি না, তো করে নিয়েছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো কাজ বাজ করলাম সকালের থেকে, তো গরমে কোনো কাজ করতে পারছিলাম না। তারপরে দুপুরবেলা একটু গরম কমছিল, তারপরের থেকে ঘর মর গুছানো শুরু করে দিয়েছি। তো করে এখনই স্নান করে আসলাম, এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা দেখিয়েছি লোনা। তারপরে এখন আমি এই যে মাথাটাই চিরুনি দেবো, দেখো কীরকম জটা পেকে গেছে, কালকে মাথা ধোবো। আজকে রাত হয়ে গেছে দেখে আর মাথাটা ঘষলাম না, তো কালকে ঘষতে হবে। কালকে আরও কাজ আছে, জামা কাপড় অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো ধুতে হবে। তারপরে এখনও তো রান্না আছে, আবার দোকান ঘরে সেলাই আছে। মানে এক কাজ যদি করা যায় তাহলে এক কাজের মধ্যেই থাকা যায়। আমার মানে অনেক কাজ, এইদিকে দৌড়াতে হয়, ওইদিকে দৌড়াতে হয়, সবার সেলাই করে দিতে হয়, মানে সবসময় ক্যামেরা অন করে ভিডিওটা করা মানে সম্ভবই হয় না। তাও চেষ্টা করছি যতটা পারি, তো তোমাদের সামনে ধরবো তুলে, তো দেখবে বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে একটু থেকো। তো চলো এখন আবার চা খাবে, তো চা বানিয়ে দেবো। তারপরে আবার একটু দোকান ঘরে যাব, সেলাই করব, আবার রান্না আছে। তো সকালের থেকে শুধু রান্না, খাওয়া আর সংসারের কাজ করেই মানে যেতে হয় দিন ভরে। তো চলো যাই, এখন মাথাটা আসলে তারপরে আবার চা বানিয়ে দেই। তোমাদের দাদাভাই চা খাবে, আর শাশুড়ি মা, ভূমি, লোনা আর আমি রাত্রিরে চা খাই না, সকালবেলা একটু খাই। তো আমার অত নেশা নেই যে চা খেতেই হবে, একটু খাই, না খেলেও হয়, কোনো ব্যাপার নেই। তো চলো যাই, এখন বানিয়ে দেই, তারপরে মানে আমি আগে মাথাটা আঁচড়াবো, তারপরে চা বানাবো, ঠিক আছে? তো চলো এখন একটু বাই বাই, আবার পরে।
শম্ভুর 12 বছর বয়স। ড্যাশ পাহাড়ের বনের মাঠে।
তারপরে চা মুড়ি বিস্কুট খেয়েছে, খাওয়ার পরে আবার ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তরকারিগুলো ছিল, তরকারি ছিল, এর জন্য আর তরকারি বসাতে হয়নি। তারপর দেখো ওরা বই নিয়ে বসেছে আর আমি এদিকে ভাত বসিয়েছি। আর দেখো ঘরটা গুছিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কি এরকমই যদি সবসময় থেকে যেত। তো এরকম তো সবসময় থাকবে না, কারণ কি এখন গুছানো আছে, একটু পরেই দেখবো সব এলোমেলো হয়ে গেছে। কারণ কি একজনের হাতে যদি থাকে সব জিনিস তো গুছানোই থাকে। তারপরে দেখো ঘরটাকে গুছিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। তো তোমাদেরও কেমন লাগলো ঘরটা গুছানো রয়েছে, তো অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি, তো লাইক করো, কমেন্ট করো।